ছোট্ট সোনামণিরা, মায়ের ভালোবাসা গল্প চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা গোপাল ভাঁড়ের মজার গল্প নিয়ে এসেছি। গোপাল ভাঁড়ের গল্প শুনতে আমাদের সবার অনেক ভালো লাগে। আজকে আমি তোমাদের গোপাল ভাঁড়ের একটি মজার গল্প শোনাবো। চলো তাহলে শুনি। আজকের গল্পের নাম গোপালের কাশি রহস্য। গোপাল তখন জ্যোতিষ চর্চা করত। ভাড়ামি করে গোপালের যেমন নাম হয়েছিল, ঠিক তেমনই জ্যোতিষ চর্চা করেও গোপাল নামটাম করেছিল। একদিন এক ভদ্রলোক তার ছেলেটিকে নিয়ে গোপালের কাছে হাত দেখাতে এসেছিল। গোপাল বেশ কিছুক্ষণ ধরে লোকটির হাতখানা ঘুরিয়ে ফিরিয়ে দেখে গম্ভীরভাবে বলল, আপনার তো কাশিতেই মৃত্যু হবে, বেশ পরিষ্কার দেখতে পাচ্ছি। গোপাল জ্যোতিষীর মুখে এই কথা শুনে তারা বাড়ি চলে গেল। এই ঘটনার কিছুদিনের মধ্যে সেই লোকটি কেশে কেশে শেষে রক্তবমি করে মারা গেল। যথারীতি তার শ্রাদ্ধ শান্তি হয়ে যাবার পর তার ছেলেটি গোপালকে গিয়ে বলল, আপনি যে বলেছিলেন বাবা কাশিতে মারা যাবেন, কিন্তু কই বাবা তো কেশে কেশেই মারা গেলেন। এই কথা শুনে গোপাল বলল, আমার গণনা ভুল হয়নি, তোমাদের বুঝতে ভুল হয়েছে। কাশিতেই তোমার বাবার মৃত্যু হয়েছে। আমি কাশতে কাশতে না বলে কাশিতে বলেছি, এইটুকু শুধু তফাৎ। তাহলে ছোট্ট সোনামণিরা, তোমাদের গোপাল ভাঁড়ের এই কাশি রহস্য গল্পটি কেমন লাগলো? আশা করি সবার খুব ভালো লেগেছে। তোমরা সবাই আমাকে কমেন্টে জানাবে। আমি তোমাদের জন্য আবার আরও একটি গোপাল ভাঁড়ের মজার গল্প নিয়ে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।